দলছুট দাতালের তাণ্ডব বিঘার পর বিঘা ধানের জমি বাঁকুড়ার বরজোড়ায় জঙ্গল থেকে ফের লোকালয়ে ঢুকে তাণ্ডব চালালো হাতির দল যার ফলে ক্ষতিগ্রস্ত হল বিঘার পর বিঘা চাষের জমির ধান গতকাল দক্ষিণ সরাগারা এলাকায় চাষের জমিতে তাণ্ডব চালায় হাতির দল ছটি হাতির একটি দল সেখানে তাণ্ডব চালায় বলে স্থানীয়দের অভিযোগ যার ফলে ক্ষয়ক্ষতি হয়েছে প্রায় তিরিশ বিঘা জমির ধান এই অবস্থায় ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন কৃষকরা আপনি কি অবশ্য সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতি পূরণের আশ্বাস দিয়েছেন এই যে হাতিটি যে ক্ষতি হাতি কি প্রত্যেক দিনেই আসে না কালকেই প্রথম না এখন প্রতিদিনই আসছে কতটা জমি ক্ষয়ক্ষতি হয়েছে আমার ধরুন চার বিঘার প্রায় তিন বিঘে ছেলে গেছে বনদপ্তরকে জানিয়েছিলেন বন দপ্তর প্রতিদিনই আসছে গেছে কোনো কিছু হচ্ছে নাই তো আশ্বাস দিয়েছে কিন্তু তো কোনো আশ্বাস না আমার সকলেরই ক্ষতি হয়েছে আচ্ছা কতগুলি হাতি এসেছিল সাতটা আনুমানিক কতটা জমি হতে পারে ক্ষয় ক্ষতি হয়েছে তার প্রায় 30 বিঘা 30 বিঘা এটা কি ধানের বীজ না ধান লাগানোর পর লাগানোর পর শুননাম দাম মাইকুনডু